এই হলো আজকে রেসিপি কামরাঙার চাটনি। এটা অ্যাকচুয়ালি আপনারা দেখতে পাচ্ছেন, এই ফলগুলো চিনবেন কিনা জানি না, এটা এক ধরনের ফল কামরাঙা। এটা অতি উপাদেয় খাদ্য, চাটনি আচার সব রকম করতে পারেন। তো আমি আচার টাইপ চাটনি করে আপনাদের সাথে শেয়ার করছি। এই দেখুন, এই হচ্ছে কামরাঙা। এই কামরাঙগুলো ঠিক এইভাবে বানিয়ে নিয়েছি, অনেকগুলো কামরাঙা। আমি কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা জেলে দিয়েছি, একটু তেল দিয়ে দিলাম, সর্ষে ফোড়ন দিয়ে এটা করব। অসাধারণ দেখুন, আর কিছুই নেই। আমি একটু আদা দিলাম জাস্ট, আপনারা এভাবে একটু আদা দিয়ে দেবেন। তারপরে আর কিছুই নেই, এগুলো দিয়ে দিলেন। এটা একটু নাড়তে থাকলেন, একটু হলুদ দিয়ে দিলেন, একটু লবণ দিয়ে দিলেন, ব্যাস আর নাড়তে থাকলেন। আর এবার এটাতে জল দিয়ে দিলাম, জাস্ট হয়ে গেল। এটা এবারে সিদ্ধ হতে থাকবে। এটার মধ্যে আমি একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দেখুন। এবার জাস্ট এটা সিদ্ধ করার জন্য রেখে দিলাম। হরে কৃষ্ণ। দেখুন চাটনিটি হয়ে গেছে। এটা জেলি টাইপের হবে। তো এখন অনেক সময় আপনারা দেখতে পান যে টমেটো চাটনি করলে টমেটোগুলো গোটা গোটা থাকছে, কাঁচা কাঁচা গন্ধ বেরোচ্ছে। তো আপনারা সেই সমস্ত সমস্যাগুলো সমাধান হতে পারেন, একটু হালকা ফ্রাই করে নেবেন অথবা সিদ্ধ করে জলটা ফেলে দেবেন। তা আমি এটা সিদ্ধ করে জল ফেলে নিই, সরাসরি তেলের উপর দিয়েছি, একটু ফ্রাই করে নিয়েছি। আর এবারে কিছু মশলা দিলাম, আপনারা দেখলেন, লঙ্কা, জিরে, হলুদ, এটা দিয়ে এটা সুন্দর একটা আইটেম। খেজুর গুড়, আমাদের এখানের খেজুর গুড়, তো এই খেজুর গুড় আমি দিয়ে দেবো প্রায় 250 মতো। দেখুন, এটা দিলে টেস্টটা অনেক সুন্দর আসবে। আমার চাটনিটা একেবারে রেডি হয়ে গেল। দেখুন কত সুন্দর চাটনিটি, অসাধারণ চাটনিটি রেডি হয়ে গেল। এই হলো আজকে রেসিপি কামরাঙার চাটনি। এটা অ্যাকচুয়ালি তো এর ভেতরে এর উপরে একটু পাঁচ ফোড়ন ভেজে গুঁড়ো করে দিলে এটা আরও সুন্দর। আমি আজকে দিচ্ছি না, প্লেন করছি। হরি বল।